ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী 2026-এ পশ্চিমবঙ্গে পুনরুত্থানের পথে। ভূমিকা। পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাস এক দীর্ঘ সংগ্রাম ও প্রত্যাবর্তনের ইতিহাস। যে রাজ্যে 3 দশকেরও বেশি সময় ধরে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বে বামফ্রন্ট সরকার জনস্বার্থ, ধর্মনিরপেক্ষতা ও গণতন্ত্রের নতুন সংজ্ঞা লিখেছিল, সেই রাজ্য 2011 সালে হঠাৎ এক তীব্র রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী হয়। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে আর বাম রাজনীতি দীর্ঘ এক পর্বের জন্য বিরতি নেয়। কিন্তু ইতিহাসের নিয়ম অমোঘ। যখন শোষণ ও অন্যায়ের সীমা ছাড়িয়ে যায়, তখন জনতা আবার সংগ্রামের পতাকার তলায় ফিরে আসে। 2026 সালের নির্বাচন সেই প্রত্যাবর্তনের সম্ভাবনা বয়ে আনছে। 1। পশ্চিমবঙ্গের রাজনৈতিক পটভূমি ও বামফ্রন্টের উত্তরাধিকার। 1977 থেকে 2011 পর্যন্ত বামফ্রন্ট সরকার শুধুমাত্র প্রশাসনিক ক্ষমতা নয়, একটি বিকল্প সমাজতান্ত্রিক পথ দেখিয়েছিল। ভূমি সংস্কার, পঞ্চায়েত গণতন্ত্র, শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রে বিনিয়োগ, শ্রমিক ও কৃষকের মর্যাদা প্রতিষ্ঠা, এই চারটি স্তম্ভের ওপর দাঁড়িয়েছিল বাম শাসনের ভিত। সেই সময়ে পশ্চিমবঙ্গ ছিল ভারতের প্রগতিশীল রাজনীতির কেন্দ্রবিন্দু। গ্রাম ও শহর, ছাত্র ও শ্রমিক, নারী ও অল্পসংখ্যক, সবাই বাম রাজনীতির সঙ্গে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে 30 বছরের শাসনে কিছু ভুল ও জনসংযোগহীনতা সৃষ্টি হয়। এর সুযোগ নেয় তৃণমূল কংগ্রেস। 2। তৃণমূল শাসনের পরিবর্তনের ভ্রান্তি। 2011-র পরিবর্তনের মূল স্লোগান ছিল মা, মাটি, মানুষ। কিন্তু বাস্তবে এই স্লোগান আজ জনগণের কাছে বিদ্রূপ হয়ে দাঁড়িয়েছে। দুর্নীতি ও কাটমানি প্রশাসনের শিরায় শিরায় প্রবেশ করেছে। সিন্ডিকেট রাজ, টোলবাজি, দাপটশালী নেতাদের তাণ্ডব সাধারণ মানুষকে আতঙ্কিত করেছে। কৃষক, শিক্ষক, চাকরি প্রার্থী, মহিলা কেউ নিরাপদ নয়। আজ পরিবর্তনের সেই সরকারই হয়ে উঠেছে পুরনো শাসকের বিকৃত প্রতিচ্ছবি। মানুষ বুঝতে পারছে, তৃণমূল শুধু শাসন পরিবর্তন করেছে, ব্যবস্থার শোষণ কাঠামো নয়। 3। বিজেপির উত্থান ও বিভাজনের রাজনীতি। তৃণমূলের বিরুদ্ধে জন অসন্তোষকে ব্যবহার করে বিজেপি পশ্চিমবঙ্গে প্রবেশ করেছিল পরিষ্কার বিকল্প হিসেবে। কিন্তু বিজেপির রাজনীতি ধর্মীয় বিভাজন, ঘৃণা ও জাতীয়তাবাদের বিকৃত সংস্করণে। তাদের মূল লক্ষ্য মানুষের সমস্যার সমাধান নয়, বরং হিন্দু মুসলিম বিভেদ তৈরি করা। শ্রমিক, কৃষক ও বেকারদের প্রশ্নে বিজেপি নীরব। কর্পোরেটের স্বার্থে তারা পুরোপুরি আত্মসমর্পণ করেছে। ফলে একদিকে দুর্নীতিগ্রস্ত তৃণমূল, অন্যদিকে সাম্প্রদায়িক বিজেপি মানুষের সামনে এক মিথ্যা দ্বৈততা তৈরি করেছে। কিন্তু এই দুইয়ের ফাঁকে জনগণ এখন আবার খুঁজছে বাস্তব বিকল্প শক্তি। সেই বিকল্পের নাম CPIM.